আমি দেখলাম দিল্লি গেলাম, রাজস্থানে গেলাম, রাজস্থানী মহিলা হল খাজা মঈনুদ্দিন আজমির রহমতুল্লাহি তাআলা আলাইহির পাশে আসিয়া আলাদা ঘরের মধ্যে বসিয়া তিন দিনে পূর্ণাঙ্গভাবে কোরআন শরীফ খতম করিয়া তারা যার যারা কিছু সময়ের জন্য আসছে সমাজ কম সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করিয়া, সূরা ফাতাহ তিলাওয়াত করিয়া অসংখ্য মেয়েরা কোরআন শরীফ তিলাওয়াত করিয়া যার। আর আমরার দেশ কিছু কিছু জায়গার মহিলা হল আসন খাজা মঈনুদ্দিনের দরবারও গেলা, হোটেলও খাইতরা আর বাজারও খালি গুড়িয়া খালি খরচ খড্ডা। রাজস্থানী মহিলা সকল দেখলাম, দিল্লির হিন্দিভাষী মহিলা সকলের দেখলাম কোরআন শরীফ তিলাওয়াত করতে তারা কতটুকু আগ্রহী বাবা। আল্লাহ তাদের রে সুখে খাওয়াইতো না, আমারে খাওয়াইতো, আপনারে খাওয়াইতো। কোরআন শরীফ তিলাওয়াত নাই, দুঃখের বিষয়। প্রায় গড় কোরআন শরীফ আছে, তিলাওয়াত নাই। তিলাওয়াত যদিও না লাগাবাড়ি মাইকও চালু হয়ে যায়, সবই না যায়, সবই না না যায় সে কইতে পারতা নাই। সমস্ত রাত কোরআন তিলাওয়াত সবই না যায়, একতেলাফ মাইক নিয়া। যদি বুঝেন মাইক চালাইলে অসুবিধা, ধারাবাহিক কোরআন শরীফ তিলাওয়াত চলবো, বাচ্চান্তর পড়ার ক্ষতিয়র, অনেক বেমারি আসন, কিংবা তো বিশেষ করিয়া কোনো মানুষের গুমর ক্ষতিয়র, মাইকো আপনি চালু দিছন, সবই না খতম করতে সময় এখলাস রাখার চেষ্টা করবা, খুলুসিয়ত দিল থাকতো আমার বাড়িত কোরআন শরীফ আস্তারায় তিলাওয়াত হইত। হাফিজ চাপ তিনজন দাওয়াত দেখুয়া কিংবা তো দুইজন দাওয়াত দিছন, দিল খান ডাকবা আর বলে মাইকটা আনিয়ার কিছু সময় লাগিয়া তোরা মাইকর আওয়াজটা যাইব, আওয়াজ পাইয়া কিছু মানুষ আমার বাড়িতে আইবা। আর বিশেষ করিয়া কোরআন তিলাওয়াতর মধ্যে একটা আকর্ষণ আছে, যেহেতু নবীজির সাহাবী সব থেকে বড় দুশ্মন আসলা হযরত উমর, উমরে কোরআন তিলাওয়াতর আওয়াজ শুনিয়া তাই মানে ইসলাম গ্রহণ করলাম। কিছু সময় কোরআন তিলাওয়াত তো শুনিয়া মানুষ মানুষের আকর্ষণ পয়দা হইব, ওলা তিলাওয়াত করাইব, খতম করাইব। ও হিসাবে মাইক কিছু সময় চালু দিয়া পরে বন্ধ করিলাই। একতেলাফ যেহেতু মাইকর মধ্যে আই গেছে গিয়া, তবে সবই না যায় মাইকও পড়া ব্যাপারে একতেলাফ আমাদের দেশের মধ্যে সাউন্ড বক্স সিস্টেম করিলাই, কিবা তো সাউন্ড বক্স না, এমনি হাফিজ চাবকলে তিলাওয়াত করতে আর আমরা সমস্ত রাত বসিয়া শুনতাম। আর বেহতর হইল গিয়া আল্লাহর বন্দেগান ছয় জনে পাঁচ জনে আট জনে মিলিত অবস্থায় কোরআন শরীফ খতম করে লাইলে এক বৈঠকে খরা খান উত্তম জলদি খতম হয়ে গেল, লগে লগে কি করলা বলে দোয়া করি লাইলাম। সবাই মুসলমানের লাগি এক জিনিস খেয়াল করবা, খেয়রের বাড়ির মধ্যে কেউ সবই না খতম পড়াইতা খতম ফুরত। এদিন আপনার বাড়িত মিলাদ শরীফ পড়াইবা, খেওয়াসন বলে বারো তসবি জিকির আজকার হইতো, ইকান আপনার বাট্টি করি করবা, বেশি লম্বা করবা না, খতম পড়তো নাই, দোয়াও বাট্টি হইতো, মিলাদও বাট্টি হইতো, জলদি করে খাওয়ার ইন্তজাম যেটা করছন শেষ করে লাইতা, আর কোরআন শরীফ খান মকম্মল খতম হইতো, খেয়াল রাখতাম।
এর লাগি দয়া করি আল্লাহর বন্দেগান, বিশেষ করে এই দুনিয়ার জমিনের মধ্যে, এই দুনিয়ার বুকের মধ্যে আমরা কোরআন শরীফ যেখানে আছে প্রত্যেকের ঘরের মধ্যে কোরআন শরীফ খান সারায় তিলাওয়াত করক বাবা। মা বোন অকলরে তিলাওয়াতের আদেশ করেন। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় সুগন্ধ জাতীয় জিনিস জ্বালাইয়া তিলাওয়াত করক। আগরবাতির ধূপকাঠি যেটা জ্বালানি ওটা ঘরের মধ্যে রাখক, তারপরে আতর ব্যবহার করক। দুনা যদি থাকে দুনাও জ্বালাক। আমরা প্রায় জায়গার মধ্যে দুনা মানুষে কি করেন না, জ্বালাইন না। প্রায় মানুষে কিতা করেন না, দুনা জ্বালাইন না। দুনা দুনা আমরা মুসলমানের লাগিয়া সনাতন ধর্মের মানুষে দুনা জ্বালাইন, সনাতন ধর্মের মানুষের দুনা জ্বালাইন। গতিকে তাদের বাড়ি ঘরের মধ্যে প্রায় বুড়া জিনিস বিভিন্ন বলা মুসিবত জিন্নাত ইতাত নাকি মহাফিজ। আমরা মুসলমান দয়া করিয়া মাঝে মধ্যে দুনা ফাললে জ্বালাক কয়েকটা টাইমে আতর খুশবু ব্যবহার করক, কোরআন শরীফ খান উচ্চ সুরে তিলাওয়াত করক। পুরুষরা মা বোন অকল আস্তে আস্তে তিলাওয়াত করক। যেহেতু মহিলাদের জন্য পর্দার বিধান আইছে, মহিলাদের জবান রে আওয়াজ রে পর্দা করার জন্য উপদেশ আই গেছে গিয়া। এর লাগে কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় মা বোন অকলে আস্তে আস্তে তিলাওয়াত করক। আল্লাহর বন্দেগান, কোরআন তিলাওয়াত করা এটা নফল ইবাদত, নফল ইবাদত। এই নফল ইবাদত কিন্তু কোরআন নমাজের হালতত তিলাওয়াত করা হইল গিয়া ওয়াজিব। ইমাম সাহেবের তিলাওয়াত করডা আপনি পিছনে মনোযোগ দিয়ে শুনতা, এটা তিলাওয়াত শোনা খান শুনলেও আপনার ওয়াজিব হয়ে গেছে গিয়া। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া নবী যে ফরমাইছেন, লা তা লা তাজালু বুয়ুতাকুম মাকাবিরা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ইয়াকরাউ ফীহি সূরাতুল বাকারা। আল্লাহর রাসূল ফরমান, তোমাদের ঘরে তুমি তান কবর বানাইও না। ওরে আল্লাহর বন্দেগান, যে ঘরের মধ্যে সূরা বাকারা তিলাওয়াত হয়, এই ঘরের মধ্যে শয়তান থাকে না, শয়তান দূরে সরিয়া যায় গিয়া। এর লাগি সূরা বাকারা ঘরের মধ্যে তিলাওয়াত হোক, দোকানও পারলে তিলাওয়াত করক, শয়তানের আসর জিন্নাতর আসর ইটা দূর হয়ে যায়। এর লাগে মুম্বাই গেলে, মুম্বাই মহারাষ্ট্র মুম্বাই গেলে দেখবা প্রায় হাফিজ চাবকল নিয়ে বড় বড় দোকানের মধ্যে কি করেন বলে বেশিরভাগ সূরায়ে বাকারা তিলাওয়াত করান, বেশিরভাগ সূরায়ে বাকারা তিলাওয়াত করান। এর জন্য দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা শিক্ষার দিকে অগ্রসর হইতাম, ইসলামিক শিক্ষা ওটা আগে। যদি দেখুন আপনার ছেলেটারে পড়াইতে গিয়ে সকাল করে সবাই বক্তব্য পড়ায় মাইর খাইলার, ওলা একটা স্কুলে দেখুয়া যে স্কুলে আমরা সকাল করে সবাই মক্তব নষ্ট করে না, ওলা স্কুলে দেওয়ার চেষ্টা করুকা। দুনিয়ার লোভ পড়িয়া বাচ্চার ইসলামিক শিক্ষাটারে করে ফেলাইয়া জেনারেল শিক্ষার বেশি গুরুত্ব দিয়া অধিক শিক্ষা শিক্ষিত বানাইবা, একদিন আপনার সন্তান নাস্তিক মুরতাদের মতো হইব, ইসলামর জ্ঞান থাকতো নাই, ইসলামিক পড়াগুলা থাকতো নাই, বুঝতো নাই। আপনার ছেলে শিক্ষিত বানাইবা কিন্তু সে নাস্তিক মুরতাদর লাখান হয়ে যাব। ইলা একদিন আমরা পাইছি এক বাড়ির মধ্যে বাবা দেখিয়া দুঃখ লাগছে, এক বন্দা তান ছেলে বাইরা পড়াইছন, আলিগড় বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়াইছন, অনার্স করাইছন, পিএইচডি করাইছন, করাইয়া বাড়ির মধ্যে আনছন, আলিমগল বাড়িত গেছন। দেখলাম ছেলেটা হাফ প্যান্ট পরিধান করিয়া আইয়া আমরা সামনে আঠের আলিগড় বিশ্ববিদ্যালয়ে পড়ে আর হাফ প্যান্ট লাগাইয়া গেঞ্জিগুলো লাগাইয়া কর বালা আসুননি হুজুর, বাড়ি কোন জায়গাতে আপনার? ওটা তার ব্যবহার। হে আলিগড় বিশ্ববিদ্যালয়ে পড়ে। ও আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট যেসা কান কইলাম রে, এগু তো আস্তাগুলো নষ্ট হয়ে গেছে। আলিগড় বিশ্ববিদ্যালয়ে পড়লে কি তৈছি, এগুর তো কোনো আখলাখ চরিত্র কিচ্ছু নয়। মেইন তো একটা নানি নবীদির আদর্শ আখলাখ। যত হে বড় শিক্ষিত হোক, যত বড় জ্ঞানী হোক, যদি তার চরিত্র সুন্দর হয় না, যত পয়সা হোক চরিত্র যদি সুন্দর হয় না, এ তো প্রকৃত মানুষও নয়। শিক্ষা যদি কমও থাকে, তার যদি আখলাখ সুন্দর থাকে। আমি স্ট্রেঞ্জ হয়ে গেছি গেবা যেমনে শুনছি বাদে কইতরা বাপে ও ও আমার হুয়া আলিগড় বিশ্ববিদ্যালয় পিএইচডি করতা অনার্স এটা শেষ, আল্লাহ দিলে আর আরো বাইরে দিতাম, দোয়া করবা, বুঝাইছে। কিচ্ছু মাতিলাম না, সরিয়া লাগা বাড়ি এখন রে ডাক দিনে কইলাম বলে ও মাস্টার সাহেব রে কইও তান ফুয়া বার খসলা যে হাল্লতে এটা অন্য কোনো আলিমর সামনে বার হইলে আর বড় এখন কই দিলা মানে কই বাইলা আর বার হইতা না, খবর খান তা কইও রবা। ডাইরেক্ট আমি জায়গাত ফুয়ারে বাবারে সামনাসামনি সরম খান দিতাম পারছি না, কিন্তু তান ফুয়া হাফ প্যান্ট লাগে বলে হাসাওনি হুজুর, বলে ওরে হাফ প্যান্ট লাগে এক গুড়ের হুজুর আপনার বাড়ি কেন, হেও ডিস্ট্রিক্টের মানুষ আমারে চিনে না, বুঝাইছেন। কম বেশ তো চিনতো আনো না, মানে ই দাঁড়াই দিও না, এটা ওয়াজর দাঁড়াই দিনা, মোবাইলের দাঁড়াই দিনা, হেও আরো কোনবা কিছু ওটা থাকতো না বেটার মাঝে, কিছু তো ইসলামিক কথা কিছু থাকতো না নি। ই দাঁড়াই দিন এবারে খালি তো ইংলিশ লিয়া ব্যস্ত, হে তো জাপান ফ্রান্স ট্রান্স হঠাৎ কিতা আর হঠাৎ দেখের খালি না। হয় হে তো অধিক শিক্ষিত, এখন বেশ শিক্ষা জানো শিক্ষা মাথা তুলি গেছে গিয়া, আর এবার আটুর উপরে উঠে গেছে, বুঝাইছেন। হাফ প্যান্ট লাগে কিলা আইল রে বা ইউনিভার্সিটিত পড়ে আলিগড় বিশ্ববিদ্যালয়, আস্তাগফিরুল্লাহ। এর লাগি জেনারেল শিক্ষা যেটা এটাও প্রয়োজন, তবে ইসলামিক শিক্ষার উপরে গুরুত্ব দেখুয়া, কোরআন শরীফ পড়কুয়া, ইকান শুদ্ধ করা কোয়া। বাচ্চান্তরে বেশিরভাগ রমজান মাস খাস করে উপদেশ দেন জানি সবাই বক্তব্য বাদে দারুল কিরাত আছে, কোরআন শরীফ শিক্ষক আছে মানে শুদ্ধ করা কোয়া, কোরআন গলত করিয়া সারা জীবন নমাজ পড়িবা বরবাদ হইবা। এর লাগি কোনো কোনো সময় কোনো কোনো জায়গাত এটা দেখিয়া ডর লাগে। আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া আমি যে শিক্ষা বিভাগ নিয়ে আর বিশেষ করে কোরআনের ফজিলত নিয়ে আমি আলোচনা করলাম, আল্লাহ আমরা প্রত্যেকের আমল করার তৌফিক দিত। আমি এক আরজ রাখবো আপনার খেদমত বিসমিল্লাহ আরম্ভনিত। আমি ওয়াজ তো বহুত আগে আরম্ভ হয়ে গেছে, আমি বিসমিল্লাহ।